আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই প্রতিষ্ঠান প্রধানদের সাথে মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক সহ মঞ্চে সহ আমার সামনে উপবিষ্ট বগুড়ার ফাজিল কামিল মাদ্রাসার সকল অধ্যক্ষ এবং শিক্ষকদেরকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা আমাদের এই মতবিনিময় সভায় প্রধান মেহমান হিসেবে, প্রধান অতিথি হিসেবে আমরা পেয়েছি আমাদেরই বগুড়ারই সন্তান, এই মাদ্রাসা শিক্ষার উন্নয়নে যার অগ্রগণ্য ভূমিকা রয়েছে এবং এখনও আছে, নওগাঁ বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Hasan Ali sir, এবং আলোচক হিসেবে উপস্থিত আছেন প্রধান আলোচক হিসেবে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার স্বনামধন্য অধ্যাপক, বিদগ্ধ একাডেমিশিয়ান, শিক্ষাবিদ এবং বর্তমানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রো-ভাইস চ্যান্সেলর আমার সম্মানিত ওস্তাজ professor doctor Mohammad Abu Jafar Khan sir সহ আজকে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে সালাম। উরাহিবু বিকুম তারহিবান হাররান ওয়া হানিয়াতিকুম তাহানিয়াতু আযীমা শারাফতুমুনা বিকুদুমিকুমুল মাইমুন হাইয়াকুমুল্লাহ বাইয়াকুম। আজকে আমরা যারা এখানে এসেছি তারা সবাই এই বগুড়া জেলার মাদ্রাসা শিক্ষার, ইসলামী শিক্ষার আমরা অভিভাবক যারা উপস্থিত হয়েছি এবং আজকে আমাদের কাছে এসেছেন বাংলাদেশের সকল মাদ্রাসার অভিভাবক আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রো-ভাইস চ্যান্সেলর স্যার। স্যার দূরদর্শী মানুষ, যার চিন্তা ভাবনা অনেক উচ্চ মানের। বিশেষ করে আব্দুল বারী ভাই এখানে আছেন, আমরা যারা স্যারের সরাসরি ক্লাস করেছি সেই অভিজ্ঞতাটা আমাদের আছে। তো আজকে আমার সংক্ষিপ্ত প্রত্যাশা থাকবে আমাদের এই বগুড়া জেলার যত মাদ্রাসা আছে তাদের যেই সমস্যা এবং এগুলোর সমাধান কিভাবে হতে পারে এবং স্যারের থেকে আমরা তার অভিজ্ঞতা লব্ধ যে পরামর্শগুলো এগুলো যাতে নিয়ে আমরা এই বগুড়া জেলার মাদ্রাসাগুলো যাতে উন্নয়ন ঘটতে পারে। এই যে বগুড়া জেলাতে আমরা হাজার বছরের সভ্যতার উত্তরসূরি এই জেলা, উত্তরবঙ্গের রাজধানী খ্যাত এই জেলা, যেটি শাহ সুলতান মাহিসওয়ার বলখি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে যে জনপদে ইসলামের গোড়াপত্তন হয়েছিল, এই হাজার বছরের শত বছরের এই সভ্যতার এই ভূমিতে ইসলামী শিক্ষার যাতে আমরা আরও উন্নতি ঘটতে পারে, আরও সেই 1980-90 দশক থেকে এই জেলাতে মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য আমাদের যারা অগ্রজ আছে তাদের যে অবদান, এইগুলোর যাতে একটা ফলাফল আমরা পাই, আমি সেই আশাবাদ ব্যক্ত রেখে সকলের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।